নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আজ আরও একটি নতুন সকাল, নতুন দিন আপনাদের সাথে আমি জয়ন্তী চলে এসেছি। আপনারা দেখছেন আমার channel love my story line. বন্ধুরা দেখুন, আমার রাধা গোবিন্দকে কিন্তু আমি ড্রেস ওপেন করে এইভাবে রেখেছি, তার একটাই উদ্দেশ্য। আজকের ভিডিওর ডেসক্রিপশান বক্স দেখে বা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন, আমি আমার রাধা কৃষ্ণের যে নতুন ড্রেসটা তৈরি করেছিলাম, ড্রেসগুলো আমি বানিয়েছিলাম এবং টিউটোরিয়াল আমি আপনাদের যে দেখিয়েছিলাম, এটা তো আমার কৃষ্ণের ড্রেস আর এটা আমার রাধারানীর ড্রেস। আর এই দেখুন হেয়ারগুলো রয়েছে, এগুলো উলেন হেয়ার। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু হ্যান্ডমেডেড এবং টিউটোরিয়াল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজ আমি আমার রাধা গোবিন্দের শৃঙ্গার করা দেখাবো। বন্ধুরা, এত অপূর্ব ড্রেসটা পরানোর জন্য কিন্তু আমি অনেক দিন ওয়েট করছিলাম, কারণ এই কালার কম্বিনেশন এইটা একটা ফেস্টিভ্যাল উপলক্ষেই আমার বানানো। তো আমি আজ আমার রাধা গোবিন্দকে এই ড্রেসটা পরাবো আর পরিয়ে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর লাগবে আমার রাধা গোবিন্দকে। আমি তার জন্য আগে যেটা করেছি, একটা আমার যে টাওয়েল আছে এইটা একটু হালকা ভিজিয়ে এনেছি, একটু মুখটা জাস্ট ওয়াশ করব। আমার তো লাড্ডু গোপালের সিঙ্গার করা হয়ে গেছে, আমার রাধা গোবিন্দেরও সিঙ্গার করতে হবে, নতুন করে একটু মেকআপগুলো চেঞ্জ করব কয়েকটা দিন বাদে। এখন আপাতত ড্রেসটা পরিয়ে দেখিয়ে দিই, নেক্সট টাইম সিঙ্গারের ভিডিও দেখাবো। আর দেখুন এখানে আমার ঠাকুরের জুয়েলারিগুলো তৈরি করা, আপনাদের যে দেখিয়েছিলাম এই পেস্টিং, ওয়্যার পেস্টিং করে, তার পেস্টিং করে কি করে জুয়েলারিগুলো তৈরি করতে হবে, সেই জুয়েলারিও আজকে পরিয়ে দেখাবো। জাস্ট আমার দুটো এখন তৈরি হয়েছে আর কিছু রয়েছে, কারণ ওইগুলো না একটু শর্ট হয়ে গেছে, মানে আর একটু লম্বা তৈরি করতে হতো, কারণ আমি তো দড়ি সেট করেছিলাম তাই জন্য শর্ট বানিয়েছিলাম, ফ্রন্ট দিকটা থাকতো। কিন্তু যেহেতু এখন আমি এই ওয়্যার সেট করছি, এখন জিনিসটা ছোট লাগছে, মানে আরও দুটো ফুল যদি আমি বাড়িয়ে দিতাম তাহলে হয়তো আরও ভালো হতো। এইগুলোর জন্য বলছি না, এই ডিজাইনটা না, অন্য ডিজাইনগুলোর জন্য বলছি। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমার একে একে করে আমি আমার রাধা কৃষ্ণের কিন্তু ড্রেস আপ করানো দেখাই। আর তার আগে আমি আমার রাধা কৃষ্ণকে একটু ক্লিন করে নেব। ভিডিওটা কেমন লাগবে আমি জানি না, আশা করি আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি একটা আপনাদের লাইক বা কমেন্টের আশায় রইলাম। আমি কাউকে বলবো না যে আমার ভিডিও সাবস্ক্রাইব করুন বা দেখুন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখবেন, আর না ভালো লাগলে স্কিপ করে চলে যাবেন।
আমি আগে আমার কৃষ্ণাকে ড্রেসটা করাবো, কিন্তু তার আগে আমি একবার ওয়াশ করে নেব বডিটা। এটা আমি ঠিক করে সেট করতে পারছি না, এইবার হয়েছে। আচ্ছা, আমি কৃষ্ণাজিকে আগে তুলে নিই জায়গায়, এখানে রাখলাম। দেখুন আমি পুরো ভেজাইনি, একটু হালকা জাস্ট আমি একটা তোয়ালেটা যেমন করে হালকাভাবে ভেজাতে হয় তেমনিভাবেই ভিজিয়েছি। তারপর একটা দিক আমি শুকনোই রেখেছি, শুকনো দিকটা দিয়ে আমি পরে মোছাবো। জাস্ট আলতো হাতে করছি, কারণ কয়েকদিন বাদে আবার আমাকে ভালো করে সিঙ্গার করতে হবে, ভালো করে একটু পেন্টিং করে দেবো আবার। রাধাকৃষ্ণাকে তো আর সব সময় আমার স্নান করানো হয় না, লাড্ডু গোপালকে যেমন রোজ স্নান করানো হয়, কিন্তু কৃষ্ণা রাধা কৃষ্ণাকে বিশেষ ফেস্টিভ্যাল না ছাড়া তো আমি স্নান করাই না। কিন্তু যখন দেখি খুব কালো কালো লাগছে বা দরকার আছে একটু, তখন করাই, আদারওয়াইজ একটু স্পঞ্জ করে দিই, তাহলেই কিন্তু ক্লিন হয়ে যায়। মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি শুকনো দিকটা দিয়ে একটু মুছিয়ে দিই। মেকআপগুলো না একটু মাঝে মাঝে চেঞ্জ করতে খুব ভালো লাগে, একটু নতুন নতুন লুকস লাগে। আমরাও যেমন নিজেদের হেয়ার তারপর এটা সেটা করতে থাকি সারাক্ষণ। আমি নিজে কিছু করি না, আমি জাস্ট বললাম। আমি করি না বলে তো এই না যে কেউ করে না, সবাই করে। আমি আগেই আপনাদের এই প্যান্টটা সেট করা দেখিয়েছিলাম আপনাদেরকে, আমি এখন পুরো ডিটেলসে দেখাচ্ছি। দেখুন আপনাদের টেকনিক বুঝিয়ে দিয়েছিলাম যে কি করে করবেন ফ্রন্ট দিক ব্যাক দিকটা। আমার তো এটা পড়াতে পড়াতে অভ্যাস হয়ে গেছে, তাই বিশেষ আর একটা অসুবিধা হয় না, কিন্তু স্টিল তাও মনে হয় যে করে নিলে ভালো হতো। এই যে আমি ফ্রন্ট দিকটা ধরে নিলাম, তাহলে আর আমার বুঝতে অসুবিধাটা হবে না। দেখুন এই যে দুদিকটা আমি ধরে নিলাম, ধরে নিয়ে এবার আমি এরমভাবে টেনে নিচ্ছি। এই যে হয়ে গেল।
দেখুন কত সুন্দর আমার কিন্তু প্যান্ট পরানো হয়ে গেল এবং ফিটিংস হয়েছে কত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। ভারী মিষ্টি লাগছে কিন্তু আমার গোবিন্দকে, খুব সুন্দর দেখাচ্ছে। এবার যে ড্রেসটা পরাবো এটা, এই ড্রেসটা পরিয়ে দেব। বন্ধুরা, ভিডিওর এন্ডিংয়ে আমি এবার থেকে ভাবছি এই রিলেটেড, এই ড্রেস রিলেটেড বা এই প্যান্টটা কি করে পরাবেন বা এই ড্রেসটার টিউটোরিয়াল আমি ভিডিওর এন্ডিংয়ে একটা পপ আপ করে দেব। এন্ডিংয়ে আপনারা নিজেরাই দেখতে পাবেন, অটোমেটিকলি চলে আসবে যে আপনারা কোন ভিডিওটা দেখতে চাইছেন, বা ভিডিওর আই বাটনে একদম উপরে রাইট সাইডে দেখতে পাবেন যে আমি কোনো ভিডিওর লিঙ্ক দিয়েছি কিনা, ওখান থেকেও কিন্তু আপনারা আপনাদের পছন্দের ভিডিওটা এই রিলেটেড দেখতে পাবেন যদি চান তো। দেখুন কি সুন্দর লাগছে। এবার এর সাথে আমি একদম সিম্পল ওয়েতে দেখাচ্ছি। দেখুন এই যে এগুলো বানিয়েছিলাম না, এইটা আমি হাতের মধ্যে পরিয়ে দেব। এই দেখুন কত সুন্দর ফিট হয়ে যাবে, যেমন ইচ্ছা তেমন আপনি ব্যান্ড করে নিতে পারবেন, যেহেতু এটার ভেতরে আমি ওয়্যার সিস্টেম করে দিয়েছি। এবার আমি তো জানতাম না এটা ওয়্যার সিস্টেম করব, তাহলে সেই বুঝে আমি মাপ নিয়ে প্রথম থেকেই এটা করতাম। দেখুন খুব সুন্দর কিন্তু সেট হয়ে গেল হাতের মধ্যে। এবার এই সাইডের হাতে আমি জানি না কতটা সেট করে, দেখুন এই সাইডের হাতেও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, খুব সুন্দর কিন্তু সেট হয়ে গেল। এবার বিষয়টা হচ্ছে এটা তো আমি সুতো সিস্টেম করেছিলাম, তাই জন্য আমার একটু এটা বড় তৈরি করা আছে। এটা যদি আমি ওয়্যার সিস্টেম প্রথম থেকেই জানতাম যে ওয়্যার সিস্টেম করব, তাহলে এটা কিন্তু আমি আগে থেকে একটু ছোট বানাতাম। তো যাই হোক, খুব সুন্দর এটা ফিট হয়ে গেল। এবার যেটা করব, এই হেয়ারটা, এই হেয়ারটা একটুখানি এরকম হাত দিয়ে করে নিলেই সুন্দরভাবে সেট হয়ে যায়। উফ, বাইরে একদম জ্যাম লেগে গেছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। দেখুন কি দারুণ লাগছে। এর সাথে এবার এখানে কানের আছে, এগুলো সব হ্যান্ডমেডেড। তো এই কানেরটা আমি পরিয়ে দেব। দেখুন দেখুন কানেরটা পরিয়ে দিলাম, কি দারুণ লাগছে।
দোকানে দুটো কানেরও পরিয়ে দিলাম ঠাকুরকে। এবার এর সাথে একটা মুকুট সেট করে দিলেও হয়, পাগড়ি সেট করে দিলেও হয়, যেটা ইচ্ছা। তো আমি মুকুটটা কোথায় রেখেছি খুঁজছি, মুকুটটা এই যে পেয়েছি। দেখুন কি সুন্দর এই মুকুটটা আমি এখানটা সেট করে দেবো। দেখুন কি দারুণ লাগছে। আপনারা যারা ভিডিওটা এখন অবধি দেখছেন তারা প্লিজ কমেন্ট করে জানান যে এটা সত্যি ভালো লাগছে কি না। আমার ভীষণ পছন্দ হলো, ভীষণ ভালো লাগছে। এইটার সাথে আমি ম্যাচিং করে এই পায়ের তোড়া দুটো পরিয়ে দেব। পায়ের তোড়াটা পরিয়ে দিই, খুব সুন্দর লাগবে। আমি দেখাবো, এটা নিচু হয়ে আছে তো ওই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন এই পায়ের তোড়া খুব সুন্দর বালি টাইপের পায়ের তোড়া, ভারী মিষ্টি লাগছে, দেখাবো অবশ্যই। এই হয়ে গেল আমার কৃষ্ণার সিঙ্গার। দেখুন পায়ের তোড়াটা কি দুর্দান্ত লাগছে। এটাও একটু বোধহয় অন্ধকার হচ্ছে নাকি, দেখুন খুব সুন্দর লাগছে। এবার ইচ্ছা করলে ইয়েলো কালারটা এই সাইডে দেওয়া যায়, ইচ্ছা করলে এইটা এই ধারে দেওয়া যায়, যেমন ইচ্ছা, ফ্লেক্সিবল। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি আপনার রাধা গোবিন্দকে এইভাবে সাজিয়ে তুলতে পারবেন। তো আমি এবার রাধারানীকে সাজাবো, এবার আমার মাকে সাজাবো। আমার উপায় নেই, এখন এইভাবেই আনতে হবে। আপনারা তো সবাই রাধাকৃষ্ণা ভক্ত যারা ভিডিওটা দেখছেন, সুতরাং এটা মনে হয় না কোনো অসুবিধা ফিল হবে এইভাবে আমার ঠাকুরের দর্শন করতে। আমি এক্ষুনি সুন্দর করে সাজিয়ে দেব। নেক্সট ডে চেষ্টা করব এই বেডরুমের ডেকোরেশনটা একটু কাপড়গুলো চেঞ্জ করে দেওয়া আর একটু এদিক ওদিক করে দেবো বেডটা। তো আমার রাধারানী চলে এসেছেন। আচ্ছা, এবার আমি যেটা করব, আগে ভিজে কাপড়টা যে সাইডটা ভিজা আছে সেটা দিয়ে হালকা করে একটু মায়ের মুখটা মুছিয়ে দেব। ক্যামেরাটা একটু নিচু করে দিলাম যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। দেখুন আমার মাকে একটু ভালো করে মুছিয়ে দিই মুখ টুকগুলো। এই টিপগুলো আর তুললাম না, টিপ আছে, নাকচাবি পরানো আছে, এইগুলো আমি চেঞ্জ করব আফটার পেন্টিং। নতুন করে যখন পেন্টিং করব তখন এগুলো চেঞ্জ করব। এখন আপাতত থাক।
দেখুন বন্ধুরা, আমি একদম প্রফেশনালি ভিডিও বানাতে পারি না, ফ্যাক্ট। আমি যেমন পারি একদম নর্মাল ঘরোয়া পদ্ধতিতে আমি যেভাবে ঠাকুর সেবা করি আপনাদের সাথে আমি কিন্তু সেইভাবে ভিডিওটা শেয়ার করি। দেখুন এইগুলো টিউটোরিয়াল আপনাদের দেখিয়েছি আমি অলরেডি, খুব সুন্দর লাগছে। দেখুন রাধারানী উলের ড্রেস বলে একটা প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন, প্লেলিস্টে রাধারানী উলের ড্রেস, তার মধ্যে কিন্তু আমার রাধারানী পুরো উলের সেট আপ, উলের ড্রেস সব রয়েছে দেওয়া টিউটোরিয়াল। আর কৃষ্ণের ড্রেস দেখতে গেলে কৃষ্ণের ড্রেসও আলাদা করে টিউটোরিয়াল দেওয়া আছে। দেখুন কত সুন্দর লাগবে পরানোর পর। আমি এইভাবে পরিয়ে দেব রাধারানীকে। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, খুব গ্লোরিয়াস। আমি বেঁধে দেব পেছনে, এটা তো আমি সুতো দিয়ে করে দিয়েছিলাম ব্যবস্থা, যাতে ফিটিংস করে বাঁধা যায়। আমি দেখুন ফুল হাতা ড্রেস বানাইনি, আমার হাফ হাতা ড্রেসটাই বেশি ভালো লেগেছে মাকে পরিয়ে। আমি আগে একবার ফুল হাতা ড্রেস পরিয়েছিলাম, কিন্তু তার থেকে বেশি আমার এই হাফ হাতা ড্রেসেই রাধারানীকে বেশি সুন্দর লাগে। দেখুন কত সুন্দর রাধারানীর ড্রেসটা সেট হয়ে গেছে। এই পিলোগুলো সরিয়ে দিই, এই কাপড়গুলো সব চেঞ্জ করব, আমার একটু টাইম লাগবে আর একটা দিন। নেক্সট ডে দেখি অন্য কালারের কাপড় পেতে আমি ডেকোরেশনটা একটু চেঞ্জ করে দেব। এবার যেটা করব, চুল ছাড়া তো সব কিছুই আধুরা থেকে যায়। এবার মাকে আমি চুলটা পরিয়ে দেব। এখন এইভাবে চুলের সেট আপটা সব, এগুলো উলেন হেয়ার, এগুলো সমস্ত হ্যান্ডমেডেড। দেখুন কি সুন্দর, আপনি যেভাবে চাইবেন সেইভাবে কিন্তু হেয়ারটা সেট করতে পারেন। কি দুর্দান্ত লাগছে, ভাষায় প্রকাশ করা যাবে না, খুব সুন্দর লাগছে রাধারানীকে। এবার আমি মায়ের পায়ে এই যে পায়ের তোড়া পরিয়ে দেব, ছোট্ট ছোট্ট পায়ের তোড়া, বা এগুলো হাতেও পরানো যায়, এই যে হাতেও পরিয়ে দেওয়া যায়। আমি এগুলো মাল্টিপারপাসই বানিয়েছি, খুব সুন্দর হাতেও। দেখুন এই যে খুব সুন্দর ফ্লেক্সিবল, কিন্তু এগুলো মাল্টিপারপাস ইউজ করা যায়। তো আপনি যেমনভাবে ইচ্ছা তেমনভাবে তৈরি করে এগুলো পরাতে পারেন। আমি এগুলো সমস্ত টিউটোরিয়াল আপনাদের দেখিয়েছিলাম। এই দেখুন একদম জামার সাথে এটা ম্যাচ হয়ে যাবে। তাহলে আমি রাধারানীকে অন্য পায়ের তোড়া পরিয়ে দেবো। এটা তো মাল্টিপারপাস বানিয়েছি, কিন্তু একটা আছে পার্টিকুলার পায়ের তোড়াই বানানো হয়েছে, এই যে এইভাবে।
আওয়াজটা দেখেছেন কি মিষ্টি। এই যে পায়ের তোড়াটা এইভাবে আমি মায়ের পায়ে এখানে পরিয়ে দেব। খুব সুন্দর সেট হয়ে গেল পায়ের তোড়াটা। আরেকটা কোথায় গেল? এই যে খুব সুন্দর ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হচ্ছে, মিষ্টি দেখতে পায়ের তোড়াটা। আমি পরিয়ে দিলাম। এবার হচ্ছে কানের দুল, কানের দুল, কানের দুল, কানের দুলটা এই যে এই কানের দুলগুলো পরাবো মাকে। আঠাটা একটু লুজ হয়ে গেছে, এই দেখুন কি দুর্দান্ত সেটিংস, দেখেছেন কি সুন্দর লাগছে দেখুন মায়ের কানে, দারুণ লাগছে। আচ্ছা, আরেকটা যে দুলটা আছে সেটা কোথায় গেল? পেয়েছি। এইগুলো আমি বোথ সাইড আঠার মাধ্যমে করেছি। অ্যাকচুয়ালি আমি অনেক খুঁজেছিলাম যে মোমগুলো পাওয়া যায়, যেগুলো দিয়ে জুয়েলারি সেট করে ঠাকুরের। আমি মোমগুলো অনেক খুঁজেছি, আমাদের নিয়ারেস্টে এখানে কোথাও পাইনি। একটু আমাকে বাইরে দিয়ে খোঁজ খবর লাগিয়ে দেখতে হবে কোথায় পাওয়া যায়। আপনারা যদি জানতে পারেন, কোনো সন্ধান যদি থাকে অবশ্যই জানাবেন। দেখুন তো কি দারুণ লাগছে আমার রাধারানীকে, কি বীভৎস সুন্দর লাগছে। আসলে এইটা হলুদ হয়ে গেছে তো, ড্রেসটাও হলুদ, তাই জন্য অতটা ফুটে হয়তো উঠছে না, কিন্তু আমি যখন এই কাপড়টা চেঞ্জ করে দেবো নেক্সট ডে, তখন তো আপনারা দেখতেই পারবেন। আমি অলরেডি সিঙ্গার তো করে দিলাম, নেক্সট ডে যখন দেখাবো না অপূর্ব সুন্দর লাগবে, ট্রাস্ট মি। দেখুন কানেরটা না, এই আঠাটা একটু ঢিলে হয়ে গেছে, কানের দুলটা হালকা হালকা করে খুলে যাচ্ছিল। ঠিক আছে, আমি পরে আবার নতুন করে লাগিয়ে দেব। তো আপাতত এই হয়েছে আমার সিঙ্গার করানো, খুব সুন্দর লাগছে। আমি পরিয়ে দিলাম, এবার আমি এখানে বসালাম, আপনাদের দেখাচ্ছি অবশ্যই কেমন লাগছে। আমি সামনে দিয়ে ভালো করে দেখাবো। এবার যেটা মেন কাজ আছে সেটা হচ্ছে আমার ঠাকুরকে একটু পারফিউম লাগিয়ে দেবো, ছোট্ট পারফিউম একটুখানি মায়ের এই লাগিয়ে দিলাম। খুব সুন্দর একটা হালকা স্মেল আসছে, ভারী সুন্দর লাগছে মাকে। এই যে দাঁড়ান একবার দেখাই, দেখুন কি দুর্দান্ত লাগছে।
একদম ট্রাস্ট মি, ভীষণ সুন্দর লাগছে। আপনারা যদি এরকম টাইপের ড্রেস বানাতে চান অবশ্যই আমার টিউটোরিয়ালগুলো চেক করে ফেলুন। রাধা রানীর একটা প্লেলিস্টে আলাদা করে আমার প্লেলিস্ট তৈরি করা আছে, প্লাস কৃষ্ণেরও আলাদা করে প্লেলিস্ট তৈরি করানো আছে। ওর মধ্যে সমস্ত উলেন ড্রেস সমস্ত কিছু পেয়ে যাবেন, যা যা রিকোয়ারমেন্ট আছে। আপাতত যে কটা বানাতে পেরেছি আমি আপলোড করেছি, বাকি তো বানাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর যুগল জড়িকে লাগছে, চোখ যেন ধন্য হয়ে যাচ্ছে। আপনারাও দেরি না করে রাধাকৃষ্ণকে এইভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। আর আপনারা যদি চান অবশ্যই ভিডিও ফটো আপনার রাধা গোবিন্দের শেয়ার করতে পারেন, আমি আমার চ্যানেলে সেগুলো আপলোড করে দেখাবো। দেখুন কত মিষ্টি লাগছে। আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করব, আর বেশি কথা না বাড়িয়ে। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা। সকলের দিন শুভ হোক।